গুড মর্নিং বন্ধুরা, এটা দইয়ের। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো বুধবার। Merry Christmas, merry Christmas. আর এখন বাজে সকাল ওই 7টা 10-15 মতন। হ্যাঁ, আর আমি আছি রান্না করে, কারণ আর রান্না বসিয়ে দিচ্ছি, মাছ ভাজছি, মাছ ভাজা বসালাম। আজ হচ্ছে আর্লি আছে, তার জন্য। আচ্ছা, মাছগুলো ভাজা হোক, তারপরে মাথাটা দেবো। মাথা দিয়ে ভেবেছিলাম বাঁধাকপি করবো, তো বাঁধাকপি তো নিরামিষের দিনে শনিবার দিন হয়ে গেল, তো তার জন্য মাথাগুলোও ঝোলে দিয়ে দেবো ভেজে। চলো হতে থাক। সকালে উঠলাম, বাসি কাজ সারলাম, চোখে ড্রপ দিলাম, তারপরে এই ভাত বসালাম, আর হচ্ছে তোমার মাছ ভাজা বসালাম। আর তিন রকমের তরকারি ছিল, কচু বাটা, চচ্চড়ি, কুমড়ো শাকের তরকারি বড়া দিয়ে। তো ওই তিন রকম তরকারি ছিল। আমি বললাম, বরকে বললাম মাছ কি করব? বলছে করে রাখো, আগামীকাল যদি আবার আর্লি হয় তখন তো তোমার আবার ঘোড়া তাড়া বাঁধবে। টমেটো দিয়ে মাছ করে রাখতে বললো, তো করে রাখি। আসলাম এখন লঙ্কা আর টমেটো বের করতে। উপরে আবার মাংস হবে। ও বেতো শাক আজকে ছুলে রাখতেই হবে। বেতো শাক কি নিতে আসলাম, টমেটো। আজকে বেতো শাক কেটে রাখতেই হবে। তরকারিগুলো তো বের করতে হবে, তরকারিগুলো তো বের করি নাই। কচু বাটা, চচ্চড়ি, শীতকালে এসব আর কিছু লাগে বলো? তো বন্ধুরা দেখো, এই যে বরের জন্য চা করে নিয়েছি আমি, বিস্কুট, তারপরে চায়ের কাপের মধ্যে হচ্ছে তোমার মিছরি দিয়ে দিয়েছি। এখন এই যে চাটা ঢেলে দিলাম। ক্যামেরাটা অন করছি কারণ তোমাদের সাথে গতকালকে শেয়ার করব করব করে আর শেয়ার করা হয়নি। তোমাদেরকে বলেছিলাম যে কেক আনা হয়েছে, এমনি কেকের তো একটা ডিব্বা নিয়ে এসেছি, সেই কেক না, আরও একটা নতুন কেক নিয়ে এসছে বর। সেটা হচ্ছে আমাদের ঠাকুরনগরে সেই দিন দীঘা যাওয়ার আগে তোমাদেরকে দেখিয়েছিলাম না, ঠাকুরনগরে মিও আমোর শপ খুলেছে, তো সেখান থেকেই নিয়ে আসছে। তো এই কেকটা এখন ভাগাভাগি হবে আর কি। তো ভাবছিলাম যে এই একই প্লেটের মধ্যে বরকে দিয়ে দেবো, কিন্তু দেখলাম যে না, ছোট হয়ে যাবে, জায়গা নেই। তো আগে তারপরে চায়ের কাপটা প্রথমে দিয়ে এসছি, তারপরে গিয়ে এই যে দেখো, প্রথমে ভাবছিলাম এই যে ছুরিটাকে ধুয়ে নিয়ে আসলাম, ধুয়ে নিয়ে এসে ভাবছিলাম এর মধ্যে দিয়ে দেবো। তো তারপরে দেখলাম যে না, এই কেক কাটতে কাটতে চা ঠান্ডা হয়ে যাবে, যেহেতু শীতকাল, তার জন্য আগে চাটা দিয়ে এসছি। তারপরে এই যে চাটা দিয়ে এসে তারপরে এখন কেকটা বের করছি। তো তোমরাও দেখে নাও কেকটা, কিন্তু আমি এখনও খাইনি, যখন ভয়েস ওভার দিচ্ছি আমি কিন্তু এখনও খাইনি। তার আগেই তোমাদেরকে বলছি, পুরো আর কি প্যাকেট করা ছিল, কোনো জায়গা থেকে খোলার <laughs> ব্যবস্থা ছিল না। তো কেচিটাও আমার কাছেই রেখেছি। এই যে এটাকে কি বলে গো, কাটলারি সেট, এই যে ছুরি কাঁচি একসঙ্গে থাকে, আমি জানি না। তো সেগুলো আমি আমার হাতের কাছেই একদম রাখি। 4-5 রকমের ছুরি আছে, আর এই কেচিটা আছে, খুব হেল্পফুল কিচেনের জন্য। তো এই যে দেখো, এই ভাগটা বের করে আমি বরকে দিয়ে আসছি। ও বলল আজকে আমি আর সকালবেলা তাহলে যেহেতু আর্লি ভাত খাবো না, তুমি আমাকে কেক দিয়ে দাও। তার জন্য একটুখানি বড় পিসই করে দিচ্ছি, যাতে করে পেটটাও ভরা থাকে। আর এমনি তো যখন অফিসে ঢুকবে তখন নিয়ে গিয়েই ঢুকবে, মানে খাবার নিয়ে ঢুকবে। তো এটা ওকে দিয়ে আসলাম। আর এই যে এখন আরও একটা প্লেট বের করে নিলাম, এর মধ্যে আরও দুটো ভাগ হবে, সেটা হচ্ছে ওপরে শ্বশুর শাশুড়ির জন্য, ঠিক আছে? ওনারা আলাদা করে কখনোই কেক আনেন না ক্রিসমাসের সময়। আগে তো আমি হাতে বানাতাম, আর আমার শ্বশুরমশাই দোকানের কেকের থেকে আমার হাতে বানানো কেক বেশি ভালো খেত, কিন্তু এখন আর বানানো হয় না। ওই সসপ্যানের মধ্যে খুব মানে কি বলবো, ওটাকে কি বলে, স্ট্রাগল করতে হয়, যেহেতু মাইক্রোওভেন নেই তাই।
প্ল্যানিংয়ে অনেক বড় চেঞ্জ। টমেটো দিয়ে মাছের ঝোল করিনি, করলাম ফুলকপি আলু দিয়ে। এই যে, আর ও যেটা নিয়ে যাবে এই যে, তো এই যে <coughs> টমেটো দিয়ে আজকে আর করলাম না, বাটা মাছ আছে, সেই বাটা মাছটা টমেটো দিয়ে করবো আজকে, এইভাবেই থাক। দেখো বন্ধুরা, সব কাজ কমপ্লিট করে নিলাম, পুরো পয় পরিষ্কার করে। ওইটার মধ্যে আছে ভাত আর মাছের মাথা দিয়ে ঝোল দিয়ে রেখে দিয়েছি, ধুলিয়ে দেবো। তো চলো বন্ধ করে দিই। আর এখানে দেখো এই ওপরের কয়েকটা বাটি জমা হয়েছে, এগুলো দিতে যাব। আর এই বোতলের মধ্যে একটার মধ্যে পাঁপড় ভাজা, একটার মধ্যে নিমকি ছিল, তো এই দুটো খালি হয়েছিল তাই ধুয়ে রাখলাম, নতুবা তেল কাজটা গন্ধ হয়ে যায়। 9:25 বাজে আর আমার কাজ কমপ্লিট হলো। এবার ভিডিও বানাতে হবে। আগে ছাদের থেকে একটুখানি ঘুরে আসি, তারপরে ভিডিও বানাতে বসবো। আজকে তো বড় দিন জানি, তবুও ভিডিওর একটা কন্টিনিউটি তো বজায় রাখতে লাগবে না। চলো বন্ধুরা, সকালে ভিডিওটা করলাম, কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিওটা করলাম। আর হচ্ছে তোমার এখন আমি একটুখানি কেক খাবো, আমি খাইনি এখনও সকাল থেকে, তো কেক খাবো, আনতে যাচ্ছি।
দরজা টরজা জানলা টানলা সব দিয়ে ভিডিও করতে হয়, নতুবা নয়েজ আসলে পরে আমি ডিস্ট্র্যাক্ট হয়ে যাই। প্রথমে একটুখানি জল খাবো, কারণ কথা বলে 20 মিনিট কন্টিনিউ কথা বলেছি তো, তার জন্য আগে জল খাবো, তারপরে কেকটা খাবো। খেয়ে শেয়ার করবো তোমাদের সাথে কেমন। নিলাম। বাহ, ভালো, ব্র্যান্ডেড জিনিস ভালো তো হবেই। এটা খাবো। মেঘলা আজকে, আজকের দিনটা মেঘলা। আজকে তো জম্পের শীত পড়ার কথা ছিল। দুটো লাইট জ্বলছে, দুটো লাইটই বন্ধ করে দিই। মেঘলা। যাব, এটা খেয়ে যাব শর্ট ভিডিও করতে ছাদে। চলো খাইয়া লই। Merry Christmas, merry Christmas, merry Christmas. তো বন্ধুরা, ছাদে এসেছিলাম, বেশ কয়েকটা রিলস বানালাম। স্ট্যান্ডটা আনতে পারিনি, কারণ আমি ছাদে আসার আগে মলিনাদি চলে এসেছিলো, আর মলিনাদির পেছন পেছন শেরু চলে এসেছিলো। এবার শেরুকে ধরতে গিয়ে আমি আর স্ট্যান্ড আনতে পারিনি। আমি একা একাই শর্ট ভিডিও করছি, শেরু নিচে চলে গেছে। শেরু এখন আর ছাদে আসার আর অত ক্রেজ নেই। আগে যখন আসতে দিতাম না, একা একা আসতাম, তখন ছাদে আসার জন্য চিৎকার পাৎকার করতো। আর এখন ছাদেই আসতে চায় না, এখন ওই দোতলায় ওর মন, বুঝতে পেরেছো? দোতলায় গেলে পরেই নিয়ে চলে আসি, ওর জন্য দোতলায় ওর মন। তো যা যা শুকিয়েছে একটুখানি উল্টে পাল্টে দিই। মেঘ, আকাশে তো মানে কি বলবো, মেঘ, আলো সেরকম নেই, কি বলছি, রোদ, রোদ ওঠেনি বললেই চলে। তো যতটুকু যা হয়েছে আবার উল্টে দিই, পরে এসে নিয়ে যাব, ওই 2টো 2:30টার দিকে এসে নিয়ে যাব। আর বাবা, জিন্সের প্যান্ট তো পুরো ভেজা, জিন্সের প্যান্টটা পুরো ভেজা। এই উল্টে দিলাম, গামছা টামছা শুকিয়ে গেছে, সেগুলো নিয়ে যাব। এই তো নোখটা না, এই নোখটা মাঝখান থেকে ফেটে গেছে, এই দেখো, দেখা যাচ্ছে কিনা জানি না, মাঝখান থেকে ফেটে গেছে। এবার জামা কাপড়ে বাঁধছে, আর এমন জায়গায় ফেটেছে সেটা কেটেও ফেলতে পারবো না, পুরো একেবারে রক্ত বেরিয়ে যাবে। এই হচ্ছে অবস্থা। চলো যাই নিচে।
প্রথমে ক্যামেরাটা অন করে ভয় পেয়ে কেটে দিলাম, কেমন কেমন লাগছিল যেন, জানি না চোখের জন্য, আমার চোখে কোনো প্রবলেম হচ্ছে কিনা। গুড ইভিনিং বন্ধুরা, 6টা বাজতে 6 মিনিট বাকি, 6টা বাজতে 6 মিনিট বাকি। আর আমি ঘুমিয়েছিলাম ওই 4:30 থেকে 5টা 10-15 মতন, ওই আধা ঘন্টার উপরে, 0.75 ঘন্টা মতন একটুখানি ঘুমিয়েছিলাম। এই উঠলাম, উঠে সন্ধে পুজো দিলাম, দিয়ে ক্যামেরাটা অন করলাম। ঠান্ডা ঠান্ডা লাগছে, মোজাটা পরতে হবে, মোজা পরবো। তারপরে এখন বসাবো চা, চা করব। তারপরে হচ্ছে তোমার চা করতে করতে কি করব, প্রত্যেক দিনের কাজ, সেটা হচ্ছে তোমার
চাল ভেজানো ভাতের জন্য, ঠিক আছে। আর মাংসর কথা, সেদিন তো আমি রান্না করেছিলাম, আজকে শাশুড়ি মা রান্না করেছে, নিজের হাতে রান্না করেছে আজকে। অসাধারণ টেস্ট হয়েছে, অসাধারণ। আমার ননদ নন্দাই আর ভাগ্নি তিনজনেই এসেছিল দুপুরবেলা করে, এসে খেয়ে দিয়েই চলে গেছে। তো এবার শাশুড়ি মা বলছে, মানে আমার নন্দাই নাকি বলেছে, বলছে এক ক্লাস হয়েছে। আমি তাই বললাম এক ক্লাসই হয়েছে, খুব সুন্দর হয়েছে, এত টেস্ট ওনার হাত ছাড়া হয় না। আমি চেষ্টা করেছিলাম, আমি যে করেছিলাম খারাপ হয়নি, ভালো হয়েছিল, কিন্তু ওনারটা টেস্ট লাইক এ হেভেন, খুব সুন্দর টেস্ট হয়েছিল। তো দুপুরবেলা খেতে বসেছিলাম, মাছের ঝোল দিয়ে আর ভাত খাইনি, ওই দেখে আর মাছের ঝোল রোচে মুখে। আর তার একটা বড় কারণ আছে যে আগামীকাল যদি বরের আর্লি হয়, ও তো মাংস নিয়ে যেতে চায় না, তো তার জন্য ওর জন্য মাছের ঝোল থাকলো, তো ওটাতে আর হাত দিইনি, থাকুক। এই কি রে, হাতাটায় ঠেলা লেগেছে, নড়া শুরু হয়ে গেছে। যাই চাটা করি। বাবা পিঠের মধ্যে কামড় দিচ্ছে, মাংস খাওয়া হচ্ছে না পরপর, গ্যাসে পিঠে কামড় দিচ্ছে। আমার এখন ওই মানে কি বলবো, কোমরে পিঠে গ্যাসে খুব চাগর দেয়, কামড় দেয়। ও দেখো, চলো চাটা করে নিই। পাপা, পাপা তাহলে সারাদিনে দেখাইছি দেখাইছি আমি সারাদিনে। দেখো আমার মতন বোরিং মানুষ কে আছে? 12 মাস আমি একই সন্ধ্যার টিফিন করি, আমার কোনো বিরক্তি নেই, বিশ্বাস করো, আমার কোনো বিরক্তি নেই। আমি মানুষটাই এমন, আমি কোনো মানুষে বিরক্ত হই না, কোনো খাবারে বিরক্ত হই না, কোনো জিনিসে বিরক্ত হই না, তাই না পাপা? একদম বিরক্ত হই না।
কেন পড়বি না?
তুমি যা খুশি করো, মারো, ধরো, তুমি যা খুশি করো, আমি কিন্তু পড়বো একদম না, না, না বলছি একদম না।
কেন পড়বি না? কেন পড়বি না?
তুমি কিন্তু কথা শোনো না।
তা তুই কি করবি বল, কি করবি বল তাহলে? তুই কি করবি এখন? কি করবি, কি করবি এখন?
কারকে চ্যালেঞ্জ?
একদম চোখ রাখাবি না, আমি তোকে চ্যালেঞ্জ করছি।
হ্যাঁ,
কি অবস্থা!
চোখগুলো টেরা হয়ে যাবে বেটা।
তেরাই থাকবো আমি, তোমার কথা একদম শুনবো না।
না, ডাইরেক্ট
তুই কার কথা শুনবি?
না,
ডাইরেক্ট।
একদম শুনবো না কথা।
হ্যাঁ,
তুই কার কথা শুনবি?
তুমি আমার মারো ঠাড়ো চাপড়াও, কিন্তু আমি তাও আমি তোমার কথা শুনবো না, পড়বো না, কিছু করবো না।
মারো ঠারো চাপড়াও।
তাহলে তুই কি করবি?
আমাকে চুপচাপ কিছু দেখতে দাও না। তুমি কি বুঝতে পারলে আমি পড়বো?
লেজ।
সবাই সবাই কার্টুন দেখবে। হ্যাঁ, সবাই ভিডিও করবে, সবাই সবাই গল্প দেখবে, সবাই খবর দেখবে।
কে কার্টুন দেখছে?
আমি পড়বো? এইটা তুমি ভাবলে?
ওরা কার্টুন দেখছে, তোর বাবা খবর দেখছে, দেখুক, যে দেখছে ওরা বড়, ওদের পড়া হয়ে গেছে, তোমাকে এখন পড়তে হবে। তুমি না পড়লে কি করবে এখন? এখন এখন সবাই
কোয়েলের মতন না গলা
না।
কি করলি তুই এটা? আমার কথা শুনছিস না তো? কালকে মিস আসবে, দেখবি কিরকম মারবে।
দেখি কোথায় মিস আছে, মিস করোনা ভাইরাস দেখি কোথায় আছে। করোনা ভাইরাস, করোনা ভাইরাস ওকে উল্টি আমার কাছে ওই করোনা ভাইরাস গুলি, করোনা ভাইরাস গুলো ওগুলো আমার সিপাই গুলো।
বাবা, করোনা ভাইরাসের
করোনা ভাইরাস,
করোনা ভাইরাস তো সিপাই,
কথা বলতেছে।
হ্যাঁ, আমাদের রাজাবাড়ি দালালি নয়,
একদম দালালি কথা বলবি না, তুই বই ছেড়বি না কিন্তু।
বই ছিঁড়া দিয়েছি, দেখলে আমার রাগ, যদি আবার এমনি করবে আরেকটি বসে দেবো।
আচ্ছা তুই পড়বি না তো কি করবি? তুই মনে করছিস মোবাইল দিয়ে দেবো তোকে, তুই বসে বসে মোবাইল দেখবি? এখানে বস, এখানে বস।
তো বন্ধুরা, বরাবরের মতন আমি এখানে বসে এই যে সকালের কন্ট্রোভার্সি ভিডিওটা করে রাখলাম। এখন বাজে রাত 11:45, আর ব্লগ ভিডিওটা এন্ড করতে এলাম। দেখলাম 13 মিনিটের ভিডিও হয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কমসে কম সেই দিনের মতন 6 মিনিটের তো আর হয়নি। দেখলাম ম্যাজিক্যাল প্রিন্সের মৌ লিখেছে, ভাগ্যিস তুমি 6 মিনিটের ভিডিওটা দাওনি, নতুবা গালি দিতাম খুব। আসলে বুঝতে পারিনি কি করে কি করে আমি ভিডিওই শ্যুট করিনি। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। রাত্রেবেলা খেতে বসে বর বলছে কালকে আমার জন্য একটু কষ্ট করে হলেও দুটো রুটি করে দিও, কারণ মাংস হয়েছে তো, আরও যেহেতু সকালবেলা দুপুরবেলার জন্য নিয়ে যায় না অফিসে, তার জন্য রাত্রেবেলা একটুখানি আয়েশ করে খেতে চায়। তা আমি বলছি যে এই মাংস রুটি দিয়ে থেকে ভাত দিয়ে বেশি ভালো লাগে, কারণ একদম শুকনো শুকনো গা মাখা, আর রুটি দিয়ে খেতে গেলে একটুখানি ঝোল ঝোল হলে ভালো হয় খাওয়াটা। বলছে তুমি ওইভাবেই করে দিও, আমি খেয়ে নেবো। আর ওর তরকারি খুব বেশি লাগে, খেতে বসলে তরকারি নিমেষের মধ্যে শেষ হয়ে যায়। আর তখন আমি বলছি দেখো আমি কিন্তু মায়া করে তোমারে বেশি মাংস দেবো না, আমার বরাদ্দ মাংসের থেকে আমি তোমার একটা পিসও দেবো না। বলছে আচ্ছা ঠিক আছে দিও না। তুখোর করেছে মাংসটা, তুখোর। সেই দিন আমি করেছিলাম, আমার মাংসটা একটু বেশি ঝোল ঝোল রাখা হয়ে গিয়েছিল। এই মাংস একদম ঝোল থাকে না, রাখতে নেই, রাখে না আর কি, রাখতে নেই বলে কোনো কথা নেই, রাখে না। আর তাতেই শাশুড়ি মা রাখে না, তার জন্যই টেস্টটা বেশি হয়। তারপরে একটা অভিজ্ঞতা আছে না, আমি তো জীবনে প্রথমবার করেছিলাম তাই। তো যাই হোক, সব মিলিয়ে দিনটা বেশ ভালোই কাটলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমার জন্য প্রার্থনা করো তোমরা সবাই, আগামী বছর যেন আমি স্কুটি নিয়ে চার্চে যেতে পারি, গিয়ে ভিডিও শ্যুট করতে পারি, যদি ইউটিউব থাকে তো। আজকে ওরে বলছিলাম, বরকে বলছিলাম, বর ওই ঘরে ঘুমাচ্ছে, আমি ভিডিও করছিলাম, বরকে বলছি একটা স্কুটি কিনি না, চলো না। আমার দিকে তাকিয়ে বলছে কি, কি দিয়ে কিনবা, গাছের পাতা দিয়ে কিনবা? বলছে বছর দুয়েক অপেক্ষা করো তারপরে। চলো টাটা, জানি না কি হবে, কপালে কি লেখা আছে জানি না।